নিরপেক্ষ ন্যায়ের মূর্তি এই টিকাটা নিরপেক্ষ ন্যায় মানে পঞ্চম অধ্যায় থেকে 2025 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় 100% কমন টিকা হিসেবে। তো তোমরা জানো, আমি এর আগের দিন ক্লাসে বলেছি পঞ্চম অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, মানে যে ক্লাস শুরু হয়েছে তোমাদের পঞ্চম অধ্যায়, এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, একটা হচ্ছে টিকা আর একটা আছে লজিক। তো আমি তোমাদের আগে টিকাগুলো করাচ্ছি কেন? কারণ এই টিকাগুলোর মধ্যেই যে লজিকের যে রুলসগুলো আছে, যেগুলো লজিকে লাগবে সেগুলো এখানে আছে। তো এগুলো তোমাদের টিকা হিসেবে মুখস্থ করলে ঠিক লজিকের সূত্রগুলো এখানে কাজে লেগে যাচ্ছে, সঙ্গে টিকাটাও মুখস্থ হয়ে যাচ্ছে, মানে একবারই অনেক কাজ হয়ে যাচ্ছে তোমাদের, ঠিক আছে? সঙ্গে লজিকটা তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। আর বাকি ক্লাসগুলো যারা এখনও করনি নতুন, তোমরা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা দেখে নেবে। চতুর্থ অধ্যায় একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? পঞ্চম অধ্যায় শুরু হয়েছে, রানিং চলছে। এর আগের দিন টিকা লিখিয়েছি, সেই টিকাটার নাম হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। আজকের টিকা হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের মূর্তি। তো চলো ক্লাসটা শুরু করা যাক টিকাটা। আর যারা নতুন প্লিজ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর ফুল টিউশনের ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করে নেবে, ঠিক আছে? 100% রেজাল্ট গ্যারেন্টি একদম। তো চলো নিরপেক্ষ ন্যায়ের মূর্তি। তো সংস্থান হয়ে গেছে, এবার মূর্তি। ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে, ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে বিভিন্ন আকার হয় তাকেই সাধারণভাবে মূর্তি বলা হয়। দাঁড়ি। সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা 64, কিন্তু ব্যাপক অর্থে মূর্তির মোট সংখ্যা 256। দাঁড়ি। সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকেই বোঝানো হয়। সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকেই বোঝানো হয়। দাঁড়ি। ন্যায়ের চারটি সংস্থানে মোট 256টি মূর্তির মধ্যে বৈধ মূর্তি মাত্র 19টি, কমা যেগুলি ন্যায়ের নিয়ম সম্মত। এই যে এর আগের দিন তোমাদেরকে যে আমি সংস্থানটা লেখালাম, সেই সংস্থানে এখানে কথা বলা হচ্ছে। তো এই সংস্থান মূর্তি এগুলো লজিকে লাগবে, তো সংস্থানের সাথে মূর্তি রিলেটেড, ঠিক আছে? তো আজকের টিকা হচ্ছে মূর্তি। তো সংস্থান, ওই সংস্থা আগের দিন যেটা ক্লাসটা আমি তোমাদের টিকাটা লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করলেই এই অধ্যায়ে গেলেই তোমরা পেয়ে যাবে। তাহলে সংস্থা, ওই সংস্থানের কথা, ন্যায়ের চারটি সংস্থান ওখানে লেখাই আছে তোমার টিকাটার মধ্যে, চারটা সংস্থান, প্রত্যেকটা সংস্থান কোনটা কোন সংস্থানের ছবি সেটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু লজিকে কিন্তু প্রবলেমে পড়বে। কারণ এখনও তোমাদেরকে আমি বলছি, যারা ক্লাস করছো পুরানো স্টুডেন্ট অনলাইন আবার নতুন স্টুডেন্ট, তাদেরকে আমি বলছি সিস্টেমেটিক ক্লাস করতে হবে প্রত্যেকটা, শুধু এই অধ্যায় নয়, যেহেতু পঞ্চম অধ্যায় শুরু হয়েছে, এখনও তো লজিক শুরু হয়নি, শুধু আগে টিকাগুলো লেখাচ্ছি, কারণ এই রুলসগুলো টিকাতে লাগবে। আগের অধ্যায়গুলো তাই, যেভাবে ক্লাস আছে আগে নিয়ম, তারপর লজিক প্র্যাকটিস, সিস্টেমেটিক যে লজিকগুলো হয়েছে সেই ক্লাসগুলো একটার পর একটা ক্লাস করতে হবে, না হলে মাথার উপর দিয়ে লজিক চলে যাবে। আর নোটগুলো তো আছে, এই নোটগুলো মুখস্থ করলে ঠিক আছে হয়ে গেল, কিন্তু লজিকগুলো করতে গেলে সিস্টেমেটিক যেভাবে ক্লাস আছে ক্লাসগুলো করবে, দেখবে লজিক হবে না মানে হতেই হবে, সেইভাবেই লজিক করানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমি তোমাদের লজিক না পারার, না পারছো না তার পারবে কিভাবে সেটার কৌশলটা আমি তোমাদেরকে বলে দিলাম। তো বুঝতে পারলাম ফিলোসফি সমস্ত সাবজেক্ট থেকে ফিলোসফিটা আলাদা, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট থেকে। এই এখানে কিন্তু ফিলোসফি শিখতে গেলে আমি যেভাবে ক্লাসগুলো করাচ্ছি সেভাবে করো, দেখবে নিজেই রেজাল্ট পেয়ে যাবে নিজেই। স্কুলে প্রত্যেকটা প্রশ্নের স্যার বা ম্যাডাম ক্লাস করাচ্ছে তার আগে উত্তর কমপ্লিট, 100% গ্যারেন্টি দিয়ে বললাম। তাহলে ক্লিয়ার হয়ে গেল। এখন যেমন পঞ্চম অধ্যায়, এই অধ্যায়টা কিন্তু নিরপেক্ষ ন্যায় অধ্যায়টা ভেরি ভেরি টাফ, খুবই টাফ। এই চ্যাপ্টারটা সহজে কেউ ছাত্রছাত্রীকে বোঝাতে পারে না, আর বুঝলেও ছাত্রছাত্রীরা নিজে বুঝতে পারে না। কেউ বুঝাতে পারলেও হয় ছাত্রছাত্রীরা বোঝে না, বা বুঝাতে পারলেও মানে বিষয়টা সবার সামনে কিভাবে বোঝাবে সেটাই বুঝে উঠতে পারে না। বেশিরভাগ ছাত্রছাত্রী এই কিন্তু নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটা যেখানেই পড়ো না কেন বুঝতে পারে না। বেশিরভাগ ছাত্রছাত্রী নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টার 8 মার্কের জন্য বাদ চলে যায়। তো আমি বলছি বাদ যাবে না, যেভাবে ক্লাসগুলো করাচ্ছি দেখবে জলের মতো ক্লিয়ার। নিরপেক্ষ ন্যায়ের লজিক তুমি সেকেন্ডে উত্তর দেবে, সেকেন্ডে। তো এই যেমন প্রথম যেমন সংস্থানটা মুখস্থ করতে বলেছি, সংস্থার নামগুলো ওখান থেকে কি কি জানবে, টিকাটা তো মুখস্থ হচ্ছে, সঙ্গে সংস্থানের নামগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ব্যাস নাম। সঙ্গে কি প্রথমে ছবিটা জানতে হবে, দ্বিতীয় সঙ্গে ছবিটা জানতে হবে, তৃতীয় সঙ্গে ছবিটা জানতে হবে, চতুর্থ সঙ্গে ছবিটা। এটা তোমাদের লজিকের মনে করো সূত্র। তাহলে কাজও হয়ে গেল, টিকাও হয়ে গেল এদিকে, প্লাস সঙ্গে সূত্রটাও হয়ে গেল, ঠিক আছে। এবার হচ্ছে মূর্তি। তো এবার যে ওই যে সংস্থানটা, ওই সংস্থানের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। এই যে ন্যায়ের চারটি সংস্থান মানে আগের সংস্থানগুলো কথা বলা হচ্ছে। ন্যায়ের চারটি সংস্থানে মোট 256টি মূর্তির মধ্যে বৈধ মূর্তি মাত্র 19টি, যেগুলি ন্যায়ের নিয়মসম্মত। দাঁড়ি, আশা করি বুঝতে পেরেছো। এবার বাকি ন্যায়ের সমস্ত মূর্তি অবৈধ। কাজেই সংকীর্ণ অর্থে চারটি সংস্থানে, চারটি মানে সেই চারটি সংস্থানের কথা বলছি, যে চারটা ছবি দেখেছো এর আগের টিকাতে, চারটি সংস্থানে মোট 19টি বৈধ মূর্তি পাওয়া যায়। এই যে 19টি মূর্তি পাওয়া যায়।
বোঝা গেল? এই যে 19টি মূর্তি, এই 19টি মূর্তি হচ্ছে, এবার তোমাদের নামগুলো জানতে হবে, যেটা প্রথম সংস্থান। ঠিক আছে? এই প্রথম সংস্থানে কয়টি মূর্তি? 4টি। নামগুলো দেখো এবার, এই যে নামগুলো তোমাদের মনে রাখ। প্রথম সংস্থান মানে আগের দিন টিকাতে যে সংস্থানের ছবিটা দেখেছিলে, ওই ছবিটার কয়টা মূর্তি পাওয়া যায়? এই যে ওই সংস্থানের মূর্তি হলো কয়টা? 4টি। এবার নামগুলো কি কি? এই নামগুলো এবার তোমাকে জানতে হবে। এই নামগুলো হচ্ছে বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। এই বারবারা থেকে কি বচন পাওয়া যায়? এ এ। সিলারেন থেকে কি বচন পাওয়া যায়? ই এই। ডেরিয়াই থেকে কি বচন পাওয়া যায়? এ I. R EIO হচ্ছে ফেরিও থেকে পাওয়া যায়। তাহলে এই এবার হচ্ছে এই টিকাটার সাথে প্রথম সংস্থান 4টি মূর্তি আসলে ক্লিয়ার হয়ে গেল। এই যে লজিক যখন আমরা করব তখন এই বচনগুলো পাওয়া যাবে। এই যে এ এ বা তিনটাই বচন পাওয়া যাবে আলটিমেটলি। ভালো করে সংস্থানটা দেখবে, তিনটাই আকারটা দেখবে, আকার প্রথমে উদাহরণ দিয়েছি, তারপর তো ছবিটা দিয়েছি, দেখবে তিনটাই আলটিমেটলি বচন আছে, আকার, বচনের আকার আছে, আকারের মধ্যে উদাহরণ। যখন লজিক করাবো তখন আলটিমেটলি দেখবে এরকম তিনটা বচন, যে কোনো বচন হতে পারে, তিনটাই বচন বার হবে। তো ওই তিনটা তখন তোমাকে ছবি একটা, ওই চারটা সংস্থানে ওই লজিকটার মধ্যে চারটা সংস্থানই বার হবে, ওই চারটা ছবির মধ্যে যে কোনো একটা মিলবেই, তখন তোমাকে এগুলো কাজে লাগবে। তো কোন সংস্থান মিললো আর তার সাথে নামটা দিতে হবে, তখন হবে বৈধ না অবৈধ, তখন সেখানে গেছে। আর বৈধ মূর্তি মানে এগুলো, এই ছবি মিলে গেল, প্রথম সংস্থান মানে প্রথম সংস্থানে যে ছবিটা আছে টিকাতে, আগের দিন টিকাতে, সেই সংস্থান বলছে, ওই ছবি মিলবে, সঙ্গে এই নামগুলো যদি মিলে যায় তাহলে বৈধ। কি কি নাম? ওই ছবিটার চারটা নাম জানতে হবে, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। আর এই বচনগুলো হচ্ছে বারবারা মানে এ, আর সিলারেন মানে ই, আর ডেরিয়াই মানে এ আই, ফেরিও মানে হচ্ছে ইআইও। আশা করি বুঝতে পারলাম, ক্লিয়ার। নেক্সট হচ্ছে দ্বিতীয় সংস্থানের চারটি মূর্তি, এটাও চারটা। কি কি নাম? সিসারি কেমিস্ট্রিস পেস্টিনো বেরোকো, সিসারি কেমিস্ট্রিস পেস্টিনো বেরোকো, সিসারি কেমিস্ট্রিস পেস্টিনো বেরোকো। এইভাবে মুখস্থ করতে হবে, তাহলে মুখস্থ হয়ে যাবে। নামগুলো কি কি? সিসারি থেকে ইএই, এই, ইআইও, এও। ক্লিয়ার? দ্বিতীয় সংস্থান মানে যে ছবিটা আছে দ্বিতীয় সংস্থানের, ওই ছবিটার চারটা। তো কখনো তোমরা বলবে না প্রথম সংস্থানের নাম কখনো সিসারি বলবে না, আবার সিসারি কখনো বলবে না, বা বারবারা কখনো বলবে না দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি। যেটা যেটা ছবি দ্বিতীয় সংস্থান মানে যে ছবিটা মিলছে, বুঝতে পারতেছো, টিকাটা মুখস্থ করে যে ছবিটা মাথার মধ্যে ঢুকাতে হবে ছবিটা, দ্বিতীয় সংস্থান মানে এটা। তারপর যে লজিকটা করব তখন এগুলো বচন তিন, আলটিমেটলি এগুলোর মধ্যে বচন পাওয়া যাবে যদি এই ছবির সাথে ওগুলো মিলে যায়। লজিক যখন করাবো তখনকার কথা বলছি, এখন তো জাস্ট মুখস্থ করার জন্য বলছি, এগুলো মুখস্থ করতেই হবে। টিকা হয়ে যাচ্ছে সঙ্গে মুখস্থ করতে, তাহলে লজিকের রুলসগুলো মুখস্থ হয়ে যাচ্ছে। তাহলে এই যে নামগুলো, এই দ্বিতীয় সংস্থানের ছবি, দ্বিতীয় সংস্থানের যে ছবিটা এর আগের দিন ক্লাস করালাম, ওই ছবিটার এই এতগুলো নাম কি কি, সিসারি, কেমিস্ট্রি, পেস্টিনো, বেরাকো, এগুলো যদি পাওয়া যায় আর ওই ছবিটা মিলে তাহলে এটা বৈধ। এই জন্য নামই বলে দিয়েছে প্রথম 19টা বৈধ মূর্তি পাওয়া যায়, 19টা বৈধ মূর্তি, ঠিক আছে। এখন এই 19টা শেয়ার করছি, কোনটার কয়টা, প্রথমে 4টা, দ্বিতীয় 4টায়, 4টা 4, এইটা দ্বিতীয় মানে সংস্থা, এই ছবিটার এই 4টাই নাম, এগুলো মনে রাখতেই হবে। তৃতীয় সংস্থানে কয়টি, 6টি। তৃতীয় সংস্থান মানে তৃতীয় ছবি যেটা সেটার হচ্ছে কি কি নাম, ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকার্ডো, ফেডিসন। ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকার্ডো, ফেডিসন। এটা থেকে কি কি বচন, এআই, এটা থেকে II, AI, EAO, OAO, EIO, কোনটা থেকে কোনটা সেটা। তাহলে তৃতীয় সংস্থান যে ছবিটা আছে সেটার কয়টা নাম, 6টা নাম। এই 6টা নাম মুখস্থ রাখতেই হবে। ছবিটার সঙ্গে আমরা লজিকে এগুলো অ্যাপ্লাই করব, যখন কীভাবে অ্যাপ্লাই করব, লজিক করব, তখন বুঝতে পারবে, কিন্তু তোমাকে মুখস্থ রাখতেই হবে লজিক শিখতে গেলে। তাহলে ছবির সঙ্গে ওই তৃতীয় সংস্থানের ছবির সঙ্গে এগুলো আমাদেরকে খুঁজতে হবে, যদি পাই তখন এটা বৈধ হবে। মানে ছবি মিলবে সঙ্গে এটা যদি মিলে যায় তাহলে ওটা বৈধ। দ্বিতীয় সংস্থানের ছবি মিলবে সঙ্গে যদি এই নামগুলো ওই বচনগুলো আলটিমেটলি লজিক করার সময় তিনটা বচন পাওয়া যাবে। যদি তিনটা বচন মানে কি এগুলোর মধ্যে থেকে যদি এই নামটা পাওয়া যায় তাহলে এটার নাম দিতে সিজারি দিতে হবে। যদি এই বচন পাওয়া যায় তখন কেমিস্ট্রি বলতে হবে। যদি EIO বচন পাওয়া যায় তখন নাম বলতে হবে ফেস্টিনো। কখন? যখন এটা মিলবে আর এইগুলো বচনের মধ্যে মিলবে তখন। ছবি এটা মিলবে আর বচন মনে করো এটা মিলছে, বলা যাবে না, মানে তোমার ছবি এটা মিলছে মনে করো, দাঁড়াও, হচ্ছে ছবি এটা আর মনে করো এটার হচ্ছে কোটা হচ্ছে, হ্যাঁ এটা না, মনে করো হ্যাঁ হ্যাঁ মনে করো এটা দ্বিতীয়, এই যে এর কেমিস্ট্রি এখানে আছে নেই, কেমিস্ট্রি এখানে নেই, তাহলে মনে করো সেটা অবৈধ হয়ে যাবে। বুঝতে পারলাম? আর যেমন এখানে কমন আছে, আবার ভালো করে দেখো প্রথম সংস্থানে যে এটা কমন আছে, যে EAE এখানে কমন আছে, EAE এই যে এখানেও কমন আছে EAE, তখন কি হবে? তখন নিশ্চয়ই একটা লজিকে দুইটা ছবি বার হবে না, যে কোনো একটা ছবি বার হবে। তখন তোমাকে যেটা ছবি বার হবে যদি প্রথম সংস্থানের ছবিটা বার হয় তখন তোমার এটার নাম দিই, তখন আবার এটার নাম দিতে পারবে না। কেন? কারণ তুমি তখন ভাববে ইএই মানে তো সিলারেন, আবার এদিকে ভাববে ইএই মানে তো সেসারি, তখন এটা নাম দিলে হবে না। কেন? কারণ এদিকে তখন এক তো দোষ হয়নি। যাই হোক, সেগুলো লজিকের পার্ট আমি বলছি, আপাতত হালকা বুঝিয়ে দিচ্ছি বিষয়গুলো। তখন তোমাকে এই সিলারেন মানে কিন্তু এই নামটাই বলতে হবে। আমি এই জন্য কেন বললাম, কারণ এই সংস্থানের মানে এই নামগুলোই বলতে হবে, এই সংস্থানটা মিললে এই নামগুলোই বলতে হবে। কখনো এই নাম এটার সাথে মিলে গেলে এটার নাম বলতে পারবে না, এটার নাম মানে এটাই বলতে হবে। ছবির সাথে মানে মূর্তিগুলো রিলেটেড, সংস্থানের সাথে মূর্তি রিলেটেড। এই জন্য তো বলে দিয়েছে কোনটা কোন সংস্থান বলে দিয়েছে। প্রথম সংস্থানের নাম এগুলা, দ্বিতীয় সংস্থান মানে দ্বিতীয় সংস্থানের ছবি। আলটিমেটলি ভালো করে দেখো, চারটা সংস্থান চারটা ছবি আলাদা। তো প্রথম সংস্থানের যেটা ছবি তার নাম এগুলো, দ্বিতীয় সংস্থানের যেটা ছবি তার নাম এটা। তো বুঝতে পারলাম, যতই তোমার নামটা মিলুক, সংস্থানটা যেটার মিলবে সেটার নাম যদি থাকে তবে তাহলে সেটা বৈধ। তো আপাতত অত দূরে যাওয়ার দরকার নেই, আপাতত তোমরা কোনটার ছবি কোনটার সেই হিসাবে নামগুলো মুখস্থ রাখো। দ্বিতীয় সংস্থান মানে এগুলো, আপাতত অত দূরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? যখন লজিক করাবো তখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। অ্যাপ্লাই করলেই লজিক করার সময় এগুলো ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট খালি প্রথম সংস্থান মানে এগুলো নাম মুখস্থ রাখো, দ্বিতীয় সংস্থান মানে এগুলো মুখস্থ রাখো, তৃতীয় সংস্থান হচ্ছে এটা মুখস্থ রাখতে হবে। ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফেলাপটন, বোকাডো, ফেরিসন। সবাই লজিক পারে, ঘাবড়ানোর কিছুই নেই, তোমাদের কাছে জলভাত হয়ে যাবে। আগের ক্লাসগুলো দেখছো কীভাবে লজিক, সেরকম এই ক্লাসটাও আমি জলভাত করে দিব, গ্যারেন্টি দিয়ে বললাম। লজিক পারবে না নিরপেক্ষ নয়, হতেই পারে না, সবাই পেরেছে, তোমরাও পারবে, ঠিক আছে? তৃতীয় সংস্থানে কয়টি মূর্তি? ছয়টি। কী কী নাম? ড্যারাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফেলাপটন, বোকাডো, ফেরিসন। এটা থেকে তাহলে AI, IAI, AIO, AI, EO, OAO, EIO. তো এই তৃতীয় সংস্থান যে ছবি, ওই ছবিটার তৃতীয় সংস্থানে কয়টা? ছয়টা। এটার কিন্তু ছয়টা মুখস্থ রাখতেই হবে। নেক্সট হচ্ছে চতুর্থ সংস্থানে কয়টি মূর্তি? পাঁচটি। কি কি? ব্রামান্টিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাপো, ফ্রেসিসন। ব্রামান্টিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাপো, ফ্রেসিসন। তো একটা কথা বলছি, এই যে ফ্রেসিসন আর ফেরিসন, এটা কিন্তু একটু সাধারণত একই মনে হবে, একই নয়, আলাদা। হ্যাঁ, তো ব্রাহ্মণটি থেকে কি এআই, ক্যামিনিস থেকে কি আছে? ক্যামিনিস থেকে হচ্ছে এই, আর ডিমারিস থেকে কি আছে আইআই, আর ফেসাপো থেকে কি আছে ইও, আর ফ্রেসিসন থেকে কি আছে ইআইও। তো চতুর্থ সংস্থানে কয়টি? পাঁচটি মূর্তি। তো এই যে টীকা তোমাদের কমপ্লিট হয়ে গেল। এই টিকার সাথে লজিক এই যে সূত্রগুলো, চতুর্থ সংস্থান কয়টি নামগুলো মুখস্থ রাখতে হবে, তৃতীয় সংস্থানে ছয়টি মূর্তির নামগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এগুলো লজিকে কাজে লাগবে। লজিকে বচনগুলো পাওয়া যাবে, এই বচনগুলো পাওয়া যাবে।
সংস্থান পাওয়া যাবে আর বচন পাওয়া যাবে। তো যেটা যে সংস্থান, যেমন চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থান আর এই নামগুলো যদি পাওয়া যায় তখন তোমাকে এটা হচ্ছে এই সংস্থান আর এটা যদি মিলে যায় আর দোষ না হয় তাহলে তখন এটা বৈধ মূর্তি। এরকম তৃতীয় সংস্থান আর এই নামগুলো যদি ছবিও মিললো আর প্লাস এর নামগুলো মিললো, নাম মারলে এই যে এই বচনগুলো মিললো, তখন যেটা বচন মিলবে যদি এই বচনটা মিলে যায় আলটিমেটলি তিনটাই বচন পাওয়া যাবে লজিকে, তখন তোমাকে নামটা বলতে হবে ডিসামিস। যদি এটা পাওয়া যায়, এই বচনগুলো পাওয়া যায়, তখন নাম বলতে হবে ড্যাটিসি। যদি মনে করো এই পাওয়া যায় আর এটা ছবি মিলে যায় তখন নামটা বলতে হবে ক্যামিনিস। যদি এই বচনটা পাওয়া যায় আর তখন এই ছবিটা মিলে যায় তাহলে তখন বলতে হবে ডিমারিস। বুঝতে পারলাম? তো এই হলো তোমাদের লজিকের রুলস যেমন হয়ে গেল, সঙ্গে দুটো টিকাও তোমাদের কিন্তু মুখস্থ হয়ে গেল। মানে এই দুটো টিকা তোমাদেরকে মুখস্থ করতেই হবে, মানে 100% করতেই হবে লজিক শিখতে গেলে। মানে আমি যা যা করাচ্ছি সবগুলোই তোমাদেরকে মুখস্থ, এদিকে টিকাটা হয়ে যাচ্ছে, সঙ্গে লজিকগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তো পঞ্চম অধ্যায় আমি আগেও বলেছিলাম, সবার আগে আমি শুরু করে দিয়েছি পঞ্চম অধ্যায়। আরেকটা কথা বলি, তোমাদের ফ্যামিলিতে যদি কেউ থাকে প্লিজ তাদেরকে শেয়ার করবে। আর যারা এবার মাধ্যমিক পাস করেছে, 11-এ ভর্তি হয়েছে, তাদেরকেও শেয়ার করে দেবে। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল আমার চ্যানেল, যেখানে এবার ওদের তো এবার নতুন সিলেবাস সেমিস্টার ওয়াইজ, তাদেরও ফুল টিউশন পেয়ে কোনো আলাদা টিউশনই লাগবে না কোনো। আমার এই ইউটিউব চ্যানেল তোমাদের সঙ্গে আছে, আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো প্লিজ শেয়ার করবে, ঠিক আছে? আর বন্ধুদেরকে শেয়ার করবে যারা ফিলোসফি ফুল টিউশন পড়তে চায়, যারা কোনো মতেই লজিক পারছে না। ফুল টিউশন যার যেমন দরকার, কারো ফুল টিউশন দরকার ফুল টিউশনটা পেয়ে যাচ্ছ, কারো যদি না আমার ফুল টিউশন আমি এক জায়গায় পড়ি, আমার শুধু লজিকগুলো শিখ, তাদেরকেও শেয়ার করো। কারণ অধ্যায় ধরে ধরে লজিক, মোট কথা আমার চ্যানেলটাতে সব অল ইন অল, ঠিক আছে? আমার টিউশনে যে আমার এখানে যারা পড়ে আলটিমেটলি টিউশন নেওয়া মানে টাকাগুলো নষ্ট, সেটা মিলিয়ে দেখলেই বুঝতে পারবে, মিলিয়ে ক্লাসগুলো মিলালেই বুঝতে পারবে যে কী কী পাওয়া যাচ্ছে, কোনোটাই বাদ নেই, ফুল টিউশন একদম। তো প্লিজ শেয়ার করবে।